হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা র্যান্ডম কিছু ব্যাগ ইউজ করতে চান, যে একদম অনেক কিছু একসাথে নেবেন, তাদের জন্য এই ব্যাগগুলো, কাপড়ের ব্যাগ
এটা 5 ইয়ার্সও নষ্ট হবে না, এত হেভি কোয়ালিটি ফুল একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, সামনে ফ্রন্ট সাইড সুন্দর একটা ডল আছে। এটা কিন্তু অনেক আপুরা দেখা যাচ্ছে ডল যারা পছন্দ না করেন খুলে রাখতে পারবেন, অপশন আছে, ঠিক আছে।
খুলে রেখে দেবেন। ওকে,
এটা বা ছোটো বেবি থাকলে বেবিদের দিতে পারবেন।
আচ্ছা,
এটা অপশনটা খুবই সুন্দর এবং ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে মেন ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ, ওয়াশেবল।
ওয়াশও তো করতে পারবে।
আর এগুলো 5 ইয়ার্সও নষ্ট হবে না, রেগুলার ইউজ করতে পারবে।
আচ্ছা, ওয়াশ
কলেজ, ভার্সিটি, অফিসের জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ, কন্টিনিউ ইউজ করতে পারবে।
মানে একদম মানে চিন্তা করতে হবে না নষ্ট হবে কিনা। কত করে?
এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা করে। আচ্ছা, কালার আছে ব্ল্যাক কালার, হোয়াইট আছে।
অনেক কোয়ালিটি ফুল কালারগুলো আছে, দেখিয়ে দিচ্ছি তিনটা কালার।
ওকে, এটা আবার একটা স্টাইল।
এটা একদম সিম্পলের ভিতরে, এটার ডিজাইন একটু চেঞ্জ হবে, সিম্পলের ভিতরে প্যারাশুট ফেব্রিক্সের অনেক হেভি।
এটা হচ্ছে আপনার ইয়ে প্যারাশুট ফ্যাব্রিক।
এটা কাপড়টা এত মোটা এবং সামনে কিন্তু সুন্দর একটা পকেট চেম্বার ম্যাগনেট, এখানে ছোট্ট একটা পকেট চেম্বার। ভিতরে ফেব্রিক্সের কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, একদম ব্যান্ডিং করা। আর এটা হচ্ছে মেন যে চেম্বারটা, মেন চেম্বার মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, এই একটা পার্টিশন, এখানে একটা মানি চেম্বার, এই পাশে আবার মোবাইল চেম্বার। ভিতরে স্পেস অনেক। এটা লং বেল্ট আবার অনেক হেভি, অনেক হেভি লং বেল্ট, চাইলে লং বেল্ট ইউজ করতে পারেন। এই যে ভিতরে মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর স্পেস, এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ। প্রাইস 1300 টাকা।
1300 টাকা। এই একটা কালার।
কালার আছে, কালারগুলো আমি ঠিক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
ওকে,
কারণ এগুলো ব্যাগ কোয়ান্টিটি কম আছে, স্টক খুবই সীমিত।
এই একটা কালার, আপনি অফিসিয়াল পারপাসেও নিতে পারেন।
সুন্দর ব্যাগ, অনেক সুন্দর,
এই একটা। ওকে, যারা এটা স্কোয়ার শেপ চাচ্ছেন, এটা সুন্দর স্কোয়ার, 1300 করে।
র্যান্ডম ইউজ করতে পারবেন। মাত্র 1300 টাকা করে। এটা শেপটা একটু চেঞ্জ হবে। পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে, ভিতরে সুন্দর স্পেস, সামনে ফ্রন্ট সাইডে একটা চেম্বার, এই যে একটা পকেট চেম্বার, ওইটার জন্য একটা পকেট চেম্বার আছে, এটারও সেম আছে। আর ভিতরের স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ভিতরের যে স্পেস, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি একদম আলাদা, এগুলো 5 ইয়ার্স নষ্ট হবে না, অনেক লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা 1300 টাকা।
প্রাইস 1300 টাকা করে,
এটা coffee colour, black colour, off white সুন্দর, এটা নিতে পারেন। এই যে পার্পেল কালার, 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
এখন দেখাবো স্টুডেন্ট বাজেটে, এই যে স্টুডেন্টদের জন্য
খুব সুন্দর, এটাও কিন্তু অনেক ফ্যান্সি একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ভিতরের স্পেসটা অনেক সুন্দর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। এটা থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা আছে,
ফ্যান্সি ব্যাগ, এগুলো এক কথায় পছন্দ হওয়ার মতো সুন্দর এক্সক্লুসিভ ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
1000 টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
এটারও কালার আছে, একটা কালার,
এটা কালার অনেক সুন্দর,
একটা কালার,
মাত্র 1000 টাকা।
একটা কালার।
একটা এটা ডিজাইন চেঞ্জ হবে,
সব টিনেজাররা নিতে পারেন, মানে কোচিং বা স্কুলের জন্য।
একদম লাইট ওয়েট। অনেক আপনারা কাছে একদম লাইট ওয়েট ব্যাগ পছন্দ করেন টেকসইয়ের ভিতরে, তারা এটা নিতে পারেন।
ওকে,
এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন, লাইট কালার হলে ওয়াশ করা যাবে, 100% ওয়াশেবল ব্যাগ।
ওকে, একটা মিষ্টি কালার, 1000 করে এগুলো।
প্রাইস 1000 টাকা।
এই যে ১০০০ টাকা।
1000 টাকা,
এটা আরেকটা ডিজাইন, ১০০০ টাকা।
1000 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে।
আচ্ছা, আজকে হচ্ছে মোটামুটি একটু রেঞ্জের মধ্যেই দেখাবো। এটা হচ্ছে ঢোল শেপের।
এটা খুবই সুন্দর একটা ডোল শেপের, এই সাইজটা কিন্তু বড় সাইজের এবং চেম্বার ডবল চেম্বার, দুইটা চেম্বার আছে, কোনোটা চেম্বার অনেক সুন্দর।
হ্যাঁ, মানে অফিসিয়াল পারপাসে আপনি ইউজ করতে পারেন, কারণ অনেক বড় সাইজ।
সাথে কিন্তু লং বেল্ট, ব্যাক সাইডে আছে সুন্দর চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
একটা কালার
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার। প্রাইস একদম ধামাকা অফার প্রাইস, মাত্র 900 টাকা।
৯০০ টাকা। এটার কালারটা দেখুন অনেক সুন্দর, ৯০০ টাকা।
একদম স্টুডেন্ট বাজারে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা করে। খুবই সুন্দর ব্যাগ।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
একটা নতুন আসছে, কালকে আসছে মাত্র, আমরা আজকে ফার্স্ট ভিডিও দিচ্ছি।
এই যে স্টাইলটা সুন্দর।
খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনের ব্যাক সাইড।
ওকে
সুন্দরভাবে ইজিলি কাজ ইউজ করতে পারবেন, অনেক আপনারা সুন্দরভাবে কমফোর্টেবল ইউজ করতে চাচ্ছেন।
ওকে,
এবং চেম্বার হবে দুইটা চেম্বার, মেইন চেম্বারে কিন্তু দুইটা, ডবল চেম্বারের ব্যাগ যারা পছন্দ করেন। এবং প্রত্যেকটা রানার দেখলে বুঝতে পারবেন এগুলো একদম ব্যান্ডিং করা, কোয়ালিটি ভালো হবে, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইস এগুলো বলছি না, সবগুলো স্পেশাল অফার প্রাইস থাকবে। এটা 1100 টাকা থাকবে প্রাইস, মাত্র 1100 টাকা।
১১০০ টাকা। ওকে,
যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন এগুলো 1500 টাকা অনেস্টলি কিনতে হবে।
১১০০ টাকা,
বেল বড় আছে, লং অনেক ভালো হবে, কালার আছে 5টা কালার টোটাল, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
১১০০ টাকা, ১১০০ টাকা। কালারগুলো সুন্দর আছে, নিতে পারেন। এই একটা জলপাই কালার, ১১০০ করে।
খুবই সুন্দর, মাত্র 1100।
আরো আছে বড় সাইজের,
এটা একটু বিগ সাইজের, খুব সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল।
রেগুলার ব্যবহারের জন্য কিন্তু নিতে পারেন।
আমাদের কাছে ডিজাইনের শেষ নেই, এক কথায় প্রত্যেক দিনে কিন্তু আমাদের আপডেট একটা একটা ডিজাইন আসতেছে। সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে মেইন চেম্বার, অনেক স্পেস, তার ভিতরে কিন্তু অনেক স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। কালার হবে এটার ভিতরে 4টা কালার, 4টা কালার হবে এবং লংজিভিটি ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার।
একদম রাফ ইউজের জন্য বেস্ট। এটা হচ্ছে একটু গ্রিনের মধ্যে,
প্রাইস রিজনেবল, মাত্র 1200 টাকা।
১২০০ করে আছে।
কালার আছে,
অফ হোয়াইটটা অনেক সুন্দর।
ভিতরে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি,
ওকে, আছে ব্ল্যাক, ব্ল্যাক রয়েছে। আচ্ছা, হচ্ছে এই যে কালার,
মাত্র 1200 টাকা।
আচ্ছা ৪টা কালার পাবেন। আচ্ছা, যারা একটু বড় মধ্যে প্রিমিয়াম চান।
এটা একটা ব্যাগ আসছে একটু বড় সাইজের, ফুড ব্যাগ হিসাবে ইউজ করতে পারবো, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে। আর এত সুন্দর ব্যাগটা, মানে টিকসইয়ের দিক দিয়ে সব থেকে লংজিভিটি একটা ব্যাগ। এটা হচ্ছে একটা চেম্বার, সাথে সুন্দর একটা লং বেল্ট, অনেক হেভি লং বেল্টটা, এবং সেম আরেকটা চেম্বার।
ওকে
এগুলো ব্যাগ মানে যে একবার নেবে সে মানে নষ্ট করতে পারবে না, 5 বছর ইউজ করলে এসব ব্যাগ নষ্ট হবে না, এত সুন্দর একটা ব্যাগ। এই একটা চেম্বার, তারপর সামনে এখানে একটা পকেট চেম্বার, অনেকগুলো স্পেস আছে।
ওকে,
এটা প্রাইস থাকে মাত্র 1700 টাকা, 1700 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
১৭০০ টাকা। ওকে, ১৭০০ টাকা। আচ্ছা, এটা আরেকটা বড় সাইজের।
বিগ সাইজের, খুবই সুন্দর একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। চেম্বার পেয়ে যাবেন দুইটা, এই পাশে একটা, এই পাশে দুইটা চেম্বার, এই একটা চেম্বার, পাশে আর একটা চেম্বার, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া হবে।
মানে রেগুলার ব্যবহারের জন্য এগুলো অনেক বেস্ট।
এগুলো রাফ ইউজ করতে পারবেন, এক কথায় রাফ ইউজ করার জন্য সব থেকে সুন্দর একটা ব্যাগ। প্রাইস থাকবে আপনাদের জন্য খুবই স্পেশাল প্রাইস, মাত্র 1000 টাকা।
একটা কালার 1000 টাকা।
অফারে দিচ্ছি মাত্র 1000 টাকা।
একটা কালার,
সফটের ভিতরে খুবই প্রিমিয়াম ব্যাগ, মাত্র 1000 টাকা।
একটা কালার 1000 টাকা করে।
সফটের ভিতরে 1000 টাকার ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, ছোটোর ভিতরে প্রিন্টগুলো অনেক সুন্দর, আনকমন আছে প্রিন্টগুলো, মাত্র 1000 টাকা।
ওকে, ছোটর মধ্যে মিডিয়াম আর কি, 1000 টাকা। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 1000 টাকা করে।
প্রাইস মাত্র 1000 টাকা।
একটা,
ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড, বেশি সাইজ বড় না ছোট না, স্ট্যান্ডার্ড সাইজের।
ওকে
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা।
ওকে,
কালার আছে এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন, এটা অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 1000।
1000 টাকা, 1000 টাকা।
সুন্দর একটা চাবির রিং আছে সাথে, আমি দেখিয়ে দিচ্ছি চাবির রিং সহ অনেক সুন্দর স্পেস, খুবই কোয়ালিটিফুল।
এটা বড়োর মধ্যে
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড একটা জিপার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে যোগাযোগ করবেন। আচ্ছা, এই বড়োর মধ্যে কিন্তু এটাও সুন্দর, ক্রিস বিলার।
খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
ওকে,
ভিতরে স্পেসও কিন্তু অনেক সুন্দর স্পেস, নিচের দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, সাথে পাচ্ছেন সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি পকেট, মোবাইল সব কিছু দেওয়া আছে। লংজিভিটি ভালো হবে, এগুলো রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, আর হচ্ছে আপনার এই যে পেঁয়াজ কালার। ওকে, অনলি 1200 টাকা।
প্রাইস 1200 টাকা।
তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30 দোকান নাম্বার, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা দুইটাই available. Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।